সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। custard তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ এটা বানানো যেমন সহজ, খেতে তার চেয়ে ভীষণ মজা, খুবই ইয়াম্মি এবং দেখতেও লোভনীয়। এই কেকটি কিভাবে তৈরি করছি চলুন দেখে আসা যাক। তো আমি এখানে সাগুদানা নিয়েছি এক কাপ। সাগুদানাটি নিয়ে আমি পানিটা বয়েল করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে আমি রান্না করে নিচ্ছি। এটা আমার রান্না যখন হয়ে যাবে, এটা একটা ক্রিস্টাল একটা ভাব চলে আসবে, সেই পর্যায়ে আমি এটাকে নিয়ে ছাঁকনির মধ্যে সেঁকে নিচ্ছি। আমার গরম পানিটা নিচ দিয়ে বের হয়ে গেল। এখন আমি উপরে ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা মানে নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। এ পর্যায়ে আমি আরেকটা পাত্রের মধ্যে কিছুটা পানি নিলাম, নিয়ে এই সাগুদানাগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রাখছি। এটা পানির মধ্যে ভিজিয়ে রাখলে এটা গায়ে গায়ে লেগে থাকবে না এবং এটা ঝরঝরা থাকবে এবং এটা ফুলেও এটা অনেক বড় বড় হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমি বাজার থেকে একটা কেক কিনে নিয়ে এসেছি, পিস পিস করা কেক। এটা আমি কাগজটা তুলে নিচ্ছি, নিয়ে এই কেকটা দিয়েই আমি এই কাস্টার্ডটা তৈরি করব। তো আমি কেকের পিসগুলোকে আবার এটাকে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা কেটে নেবেন। তো আমি সমস্ত কেকগুলোকে এভাবে পিস করে নিচ্ছি। এটা ছোট বড় অসুবিধা নেই, আপনার পছন্দ মতো কেটে নেবেন। এবার আমি এই কেকের পিসগুলোকে একটা যে বাটিতে আমি কাস্টার্ডটা সেট করব সেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এই দুধটা দিয়ে আমি দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটাতে যখন বলক চলে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং এক কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে জাল করতে থাকব। এটা যখন একদম চিনিটা ডিসলভ হয়ে যাবে সে পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব যে সাগুগুলো রান্না করেছিলাম সেই সাগুটা। আমি এই সাগুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি খানিকক্ষণ রান্না করে নেব। তো আমি এর মধ্যে চার থেকে পাঁচ মিনিট আমি সাগুটা রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি আরেকটা পাউডার এর মধ্যে অ্যাড করব, সেটা হচ্ছে custard পাউডার। তো custard পাউডার আমি এখানে দুই টেবিল চামচ custard পাউডার আগেই গুলে রেখেছিলাম দুধ দিয়ে। এবার আমি এটাকে এই সাগুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে তার দ্রুত নেড়ে চেড়ে সাগুর সাথে মিশিয়ে নেব। তো আমি যখন এই custard পাউডারটা দিয়েছি এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এটা বেশি ঘন করার দরকার নাই, পরে আবার এটা ঘন হয়ে যাবে। আমি এটা গরম গরম নামিয়ে যেই কেকটা সেট করে রেখেছিলাম পাত্রের মধ্যে, তার মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি।
এটা গরম গরমই দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আবার সেট হয়ে যাবে। তো আমি এবার একটা চামচ দিয়ে এটাকে একটু সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি নিচে, যাতে এটা সুন্দর মতো সব জায়গায় পৌঁছে যায়। হালকা করে এটা একটু নাড়াচাড়া দিয়ে দেবেন। তো এ পর্যায়ে আমি এটার উপরে কিছুটা আম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে আমি এটাকে গার্নিশ করব। আপনারা এই ফলটা দিতেও পারেন, নাও পারেন, এটা এমনিতেই অনেক ভীষণ মজার হয়। তো এভাবে দিয়ে এটাকে ফ্রিজে রাখতে হবে দুই তিন ঘন্টার জন্য। এটা যখন ফ্রিজে রাখার পরে ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা এটাকে সার্ভ করবেন। ভীষণ সুস্বাদু, একবার খেলে আপনারা বারবার অবশ্যই বানিয়ে খেতে চাবেন। আর ছোট বাচ্চা থেকে বয়স্ক যে কেউ ভীষণ পছন্দ করে, আর আমার বাচ্চারা তো এটা ভীষণ পছন্দ করে। তো খুব সহজেই এই রেসিপিটা তৈরি করা যায়। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমার পেজের অবশ্যই সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।